আমাদের ম্যাচটা বুইয়া। যাই হোক, তারপরে কিন্তু আমরা এই জায়গা থেকে এই ভাউচারটাকে ক্লাইম করে নিলাম। এখন কিন্তু একটা স্পিন করবো আর আমাকে কিন্তু সেই পছন্দের বান্ডিলটা বাইর করে এলাম। এখন এই বান্ডিলটা বাইর করতে কিন্তু আমি সরাসরি চলে আসি ইভেন্টের ভিতরে, আইসাই কোনো কিছু দিকে না চাই আমি স্পিন করে দিছি। এখন এই স্পিনে কিন্তু একশো পার্সেন্ট আমার। হ্যালো কাকা কাকি এবং ভাইয়া ভাবিরা, welcome to my new video. কি অবস্থা তোমাগো? কিছু মনে করো না, আমার গলায় আটকে গেছিল, না না মানে কথা আটকে গেছিল, কথা হ হ ওই আর কি। তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে এইটা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। তাহলে আর দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক। আবার আটকে যায় মানে কথা কথা। সো কাকা কাকি, তোমরা কি দেখতে পাইতেছো এই জায়গায় একটা কার্ড। এখন এই কার্ডটা লইতে হলে কি করা লাগবে, পাঁচটা ভুইয়া লওয়া লাগবে। কিন্তু আমার তো ভাই চারটা ভুইয়া অলরেডি হয়েই গেছে, কারণ আমি তো হইছি প্রো প্লেয়ার, যে কোনো ম্যাচ স্টার্ট দিলে এমনিতেই ভুইয়া হয়ে যায়। কিন্তু একটু আগে তো আমি টানা দশটা ম্যাচ খেললে একটাও ভুইয়া বাইর করতে পারি নাই। ওই আর কি। যাই হোক, এখন কিন্তু আমাকে একটা ভুইয়া নেওয়ার লাগে একটা ম্যাচ স্টার দেওয়া লাগবে, এই লেগে কিন্তু আমরা সিএস স্টার দিয়ে দিছি, কারণ এইসব সিএস এ মনে করো আমি হেস মেস লইয়া এমনিতেই ভুইয়া বাইর করে এলাম। এখন আমি কিন্তু লইছি একটা এম পাঁচশো, এই এম পাঁচশো দিয়ে মনে করো অন ট্যাপ, এই যে অন ট্যাপ, আরে লাগলো না, কোনো ব্যাপার না, এই এখন লাগবো। আরে ভাই লাগে না কে বুঝলাম না। এই যে এই যে এই যে গাইস অন ট্যাপ, আরে ওয়ান ট্যাপ লাগতেছে না বুঝলাম না। আচ্ছা যাও, এই দেখবা এখন দেখবা ওয়ান ট্যাপ মারমু, এই যে এই জুম করে এই মাথাটার কাছে আইনা এই টাং ওয়ান ট্যাপ। গাইস দেখছো গাইস আমি কত বড় প্রো প্লেয়ার, আমি নক করে এনিমির ওয়ান ট্যাপ মেরে দিই। এবার তোমরা একটু বুঝো যে আমি কত বড় প্রো প্লেয়ার। এই যে একটা কোদাল, কিন্তু আমারে মারতে দিল না, ওরাই মেরে লাইছে, কারণ ওরা ওই প্রো প্লেয়ার কম না। তারপরের রাউন্ড কিন্তু আমরা মার খেয়ে যাই, কিন্তু এই পরের রাউন্ডটাই আমরা মারার চিন্তা ভাবনা করি, তাই কিন্তু আমি একে দিয়ে একটা এই জায়গায় নক করে লাইছি, পুরো হেডশট। এটারও কিন্তু একটা হেডশট মারছি, নক হইছে তাতে কি হইছে, আরে এদিক থেকে আবার দুই বিসি দিয়ে আমারে মনে করো পুরোই ডাউন করে দিছে, কারণ আমি একটু খেলা কম পারি। আচ্ছা এটা আবার কি কইলে এলাম যে খেলা কম পারি, না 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 কি খেলা কম পারি, আমি তো একটা প্রো প্লেয়ার, আমি আবার খেলা কম পারি কেন? কারণ আমি তো ভাই এমনি তো একটু বেশি খেলি না, আমি তো সবসময় অল্প খেলি। কারণ আমি যদি খেলা একবার শুরুই করে দিই তাহলে ভাই সব এনিমি আমারই দৌড়েই দৌড়েই মারবে। এটা আবার কি কইলাম সিক্রেট কথা। আরে ভাই কথা কইতে গেলেই এইসব সিক্রেট কথা মুখের বাইরে হয়ে যায়, আর কথাই গজব না। যাও গাইস, এখন আমি একেবারে চুপচাপ থাকবো। ওরে আল্লাহ গো, আমার এমনি ভাবে লাল লাগিয়ে এনিমিটা মরে গেছে। গাইস দেখছো গাইস আমি কত বড় প্রো প্লেয়ার। এখন কিন্তু তোমরা কইতে পারো যে আমি কথার খেলাপ করছি। ভাই আমি কথার খেলাপ কেমনে করছি তোমরা এখন আমার একটু বুঝাও, কারণ আমি কইছিলাম আমি চুপচাপ থাকবো, কিন্তু আমি কথা কমু না যে এটা তো আর কই নাই তোমার করে। ওই আর কি। যাই হোক গাইস, আমার মাথায় কিন্তু অনেক বুদ্ধি, আমি সব কথাবার্তাই ঘুরাই পেঁচাই কইতে পারি, কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর এই পর্যন্তই একটা কথাই কইতে চাই, যারা আমার চ্যানেলটা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনো ভিডিওতে লাইক দাও না তারা তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও। যাই হোক কাকা কাকি, আজাইরা বক বক বাদ দিয়ে ভিডিওর বক বক কন্টিনিউ করা যাক। এখন কি তোমরা কিছু দেখতে পাইতেছো? আমি মনে করি না, তোমরা দেখতে পাও নাই, কারণ তোমরা এখন তুমি খেয়াল করো নাই। খেয়াল কেমনে করবা, কারণ আমরা তো ভাই প্রো প্লেয়ার, আমাকে দিকে কি তোমাকে খেয়াল থাকে? কিন্তু আমি তোমাকে আমাদের দিকে একটু খেয়াল আনাইতেছি। এই যে দেখো আমরা কিন্তু তিন আর এনিমি কিন্তু কাছে দুই, তার মানে কি তোমরা বুঝতে পারতাছো? আমি মনে করি যে না, বুঝতে পারতাছো না, কারণ তোমাদের কাছে ওই সব বোঝার ক্ষমতাটা নাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
না না মানে আছে, আমি তো একটু মস্কারি করলাম ওই আর কি। যাই হোক, এখন কিন্তু তোমরা দেখতে পাইতেছো যে আমার টিমমেট গুলো পুরো জোশের বসে এসে সব টিমে মেরে লাইছে, আর মাত্র এনিমি আছে একটা। এখন এই কিলটা আমার চুরি করা লাগবে, কিন্তু ভাই চুরি কি, আমি তো মাইরে দিব, কারণ আমি তো প্রো প্লেয়ার, তার সাথে কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া। যাই হোক, তারপরে কিন্তু আমরা এই জায়গা থেকে এই বাউসারটাকে ক্লাইম করে নিলাম। এখন কিন্তু একটা স্পিন করবো আর আমাকে কিন্তু সেই পছন্দের বান্ডিলটা বাইর করে এলাম। এখন এই বান্ডিলটা বাইর করতে কিন্তু আমি সরাসরি চলে আসি ইভেন্টের ভিতরে, আইসাই কোনো কিছু দিকে না চাই আমি স্পিন করে দিছি। এখন এই স্পিনে কিন্তু একশো পার্সেন্ট আমার বান্ডিলটা দিল না গেরি না, আমার লগে বাটপারি করে লাইছে, কোনো সমস্যা নাই। এখন কিন্তু আমাকে ডায়মন্ড দিয়ে বান্ডিলটা বাইর করা লাগবে, তার জন্য কিন্তু আমি এই বিশ ডায়মন্ডের একটা স্পিন করে দিব আর লগে লগে বান্ডিলটা পাই যাবো। এই যে স্পিন, আরে আমার তো আইডিতে ডায়মন্ডই নেই, আমার তো মনেই আসিল না ওই আর কি। যাই হোক গাইস, তোমাদের কার কত ডায়মন্ড লাগছে এই বান্ডিলটা বাইর করতে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর ভিডিওটার ভিতরে লাইক দিয়ে দিবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
আমার চ্যাটের বাল। হ্যাঁ।